Breaking news headline. তমলুকে জনসমুদ্র। বর্গভীমা মন্দিরে বিশ্বাস আর ভক্তির অভূতপূর্ব জোয়ার, কারণ অনুসন্ধানে তোলপাড়। আপনারা দেখছেন STSP news বাংলা। আমি আপনাদের সঙ্গে রেশমি। সূত্রের খবর, পূর্ব মেদিনীপুর উৎসব হোক বা সাধারণ দিন, তমলুকের ঐতিহাসিক বর্গভীমা মন্দিরে ভক্তদের ভিড়ে তিল ধারণের ঠাঁই নেই। জেলা, রাজ্য ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা দর্শনার্থী ও ভক্তবৃন্দের সমাগমে মন্দির প্রাঙ্গণ পরিণত হয়েছে জনসমুদ্রে। বাঙালির 12 মাসে 13 পার্বণ তো বটেই, বছরের প্রতিটি দিনই এই মন্দিরে দেখা যাচ্ছে উপচে পড়া ভিড়। কিন্তু কেন এই অলৌকিক টান? কিসের আকর্ষণে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসেন 51 পীঠের অন্যতম এই সতীপীঠে? উত্তর খুঁজতে গিয়ে উঠে আসছে বিশ্বাস, ভক্তি এবং ইতিহাসের এক অমোঘ মেলবন্ধন। দুই মেদিনীপুরবাসীর গর্বের প্রতীক এই মন্দিরকে ঘিরে রয়েছে নানা পৌরাণিক ও লৌকিক কাহিনী। পুরাণ মতে এখানে সতীর বাম পায়ের গোড়ালি বা গুল্ফ পড়েছিল। সেই থেকেই এই স্থান এক জাগ্রত শক্তিপীঠ হিসেবে পরিচিত। দেবী এখানে ভীমরূপা। ভক্তদের বিশ্বাস তিনি চারটি বর্গ, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ দান করেন, তাই তাঁর নাম বর্গভীমা। শুধুমাত্র পৌরাণিক মাহাত্ম্যই নয়, এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে মানুষের গভীর ব্যক্তিগত বিশ্বাস। মানত বা মনের কামনা নিয়ে দেবীর পায়ে হত্যে দেন অগণিত ভক্ত। মনস্কামনা পূর্ণ হলে আবার ফিরে আসেন কৃতজ্ঞতা জানাতে, মানতের পুজো দিতে। এই আসা যাওয়ার স্রোতই মন্দির প্রাঙ্গণকে সারা বছর জীবন্ত করে রাখে। জানা গিয়েছে এটি 51 পীঠের অন্যতম, যা এর প্রধান আকর্ষণ। ভক্তদের বিশ্বাস, এখানে প্রার্থনা করলে তা সরাসরি দেবীর কাছে পৌঁছায়। ভক্তদের ভিড়ের প্রধান কারণগুলি ফেরে দেবীর অশেষ ক্ষমতার কথা। কঠিন রোগ থেকে মুক্তি, পরীক্ষায় সাফল্য বা ব্যবসায় উন্নতি, নানা কামনা নিয়ে আসেন ভক্তরা এবং তাঁদের বিশ্বাস দেবী কাউকেই খালি হাতে ফেরান না। তাই ভক্তদের ভিড় ও বেশি। এটি শুধু একটি মন্দির নয়, হাজার বছরের ইতিহাসের সাক্ষী। তমলুক বা প্রাচীন তাম্রলিপ্তের অধিষ্ঠাত্রী দেবী হিসেবে তাঁর স্থান সবার উপরে। আজও তমলুকে যে কোনো দুর্গাপূজা বা কালীপূজা শুরু হয় মা বর্গভীমার অনুমতি নিয়েই। অলৌকিক কাহিনী, মন্দিরের সৃষ্টি নিয়ে জেলে ও রাজার যে লোককথা প্রচলিত আছে, তা দেবীর মহিমাকে আরও বাড়িয়ে তুলেছে। এই বিশ্বাসই মানুষকে বারবার টেনে আনে। আজও তার ব্যতিক্রম হয়নি। সকাল থেকে মন্দিরের বাইরে পড়েছে লম্বা লাইন।
হাতে পুজোর ডালা, চোখে বিশ্বাস আর আরতি নিয়ে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করছেন অগণিত মানুষ। তাঁদের একটাই কথা, মা এখানে খুবই জাগ্রত, তাকে ডাকলে সাড়া না দিয়ে থাকতে পারেন না। তাই তো এত কষ্ট স্বীকার করেও ছুটে আসা। সুতরাং তমলুকের বর্গভীমা মন্দিরের এই জনজোয়ার শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, এটি হাজার হাজার বছরের বিশ্বাস, সংস্কৃতি এবং ব্যক্তিগত অনুভূতির এক জীবন্ত প্রতিচ্ছবি, যা আজও দুই মেদিনীপুরের মানুষকে এক অটুট বন্ধনে বেঁধে রেখেছে। তমলুক থেকে এস পাত্র আর পাত্র এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা, সবার খবর সবার আগে। সব খবরের আপডেটের জন্য নজর রাখুন STSP news বাংলার চ্যানেলে।